এই যে প্রান্তিক মানুষদের নিয়ে আঠারোশো বিরাশিতে প্রান্তিক মানুষদের নিয়ে একটা যে মেলা হয় এবং তাদের সাথে একাত্ম হওয়া, এই কনসেপ্টটা মহর্ষিরাই নিতে পারেন। যে ছাতিমতলার অনুরাগের ছোঁয়া না পেলে মেলার পরিপূর্ণতা আসে না। এবার ছাতিমতলার ওই যে সকালবেলাতে যে সূচনা হয়, সেই সূচনার ছোঁয়া যদি না হয়, অন্য যে কেউ করুক, অন্য যে কোথাও মানে যে কোনো জায়গাতেই হোক, সেটা ঠিক পৌষ মেলার আঙ্গিকে হয় না। পৌষ মেলা এবং জয়দেবের মেলা হচ্ছে দেওয়ানি আম, মানুষের মেলা। আর কলকাতা বই মেলাটা হচ্ছে একটু দেওয়ানি খাস টাইপের, কিছু সিলেক্টেড কিছু ধরনের মানুষ তারা সেখানে যান। আমি হাইকোর্টে ঢুকছি আর তদানীন্তন সেই উপাচার্য তিনি কোর্ট থেকে বেরোচ্ছে। আমি বললাম, কি নমস্কার, কেমন আছেন, আপনি পৌষ মেলাটা বন্ধ করে দিলেন? আরে যে লোকটা পৌষ মেলা বন্ধ করে ঘোষণা করে পুরো ব্যাপারটা আমার ঘরে চালিয়েছিল এবং আমরা করার চেষ্টা করছিলাম এবং গত বছর পৌষ মেলা হয়েও ছিল, তিনি বলছেন আপনি বন্ধ করে দিলেন। মেলার মাঠ পরিষ্কার করছি আর ডক্টর সবুজকলি সেন তিনি মেলার মাঠে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। দেখুন কি কন্ট্রাস্ট। আর পরবর্তীকালে যিনি আসলেন তিনি এমন আচরণ করলেন যে তার তিনি একটা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, কিন্তু তবুও পৌষ মেলা তার ঐতিহ্য হারায়নি। এখানে যদি একদম কেতাবি ভাবে আমরা বলি যে পরিবেশ বিধি সব মান্যতা দিতে হবে, এখানে একটু অসুবিধা আছে, একটা ব্যবহারিক অসুবিধা আছে। সুতরাং এই ব্যবহারিক অসুবিধাটাকে আমাদের মানিয়ে চলতে হবে। এবং আমার মনে হয় আমি হয়তো রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছে একটা আবেদন রাখবো যে যেগুলো একদম প্রান্তিক মানুষের মেলা, তার জন্য মেলার বিধিটা একটু অন্যভাবে তৈরি হোক। একটা অসুবিধা ছিল যে মেলা চার দিন হওয়ার কথা, বিশ্বভারতী তো এর দিয়ে বলে চার দিন হওয়ার কথা, তারপরে এরা গাজোয়ারি করে করে এবং তারা ইলেকট্রিসিটি কেটে দেয়, জল থাকে না, এবং সে পুরোটাই পরিবেশ বিরোধী একটা পর্যায়ে পৌঁছে যায়। তো এটা হলফনামা দিয়ে তারা পরিবেশ আদালতকে জানিয়েছিল, তার জন্য পরিবেশ আদালত চার দিনই চার দিনই করতে হবে। শুভায়ু ভব। সঞ্জীব চট্টোপাধ্যায় তিনি কি সেটা আমার বলার মতো মানে ধৃষ্টতা নেই, তিনি কি নন। তিনি একটা কথা বলেছিলেন, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। কত সুন্দর কথা, ওনার মতো মানুষই বলতে পারেন। তো এখন আমি অনুধাবন করলাম, এখন নয়, বেশ কিছুদিন ধরেই করছিলাম, যে পৌষ মেলা শান্তিনিকেতনের, সেটা পৌষ মেলার মাঠেই সর্বাঙ্গ সুন্দর, অন্য কোথাও হলে সেটার নাম হবে হয়তো পৌষ মেলা, সেই নামে অনেক জায়গায় হচ্ছে, কিন্তু সেটার মধ্যে একটা মনের একটা আবেগ বা একটা প্রাণের ছোঁয়া সেটা থাকে না।
কি কনসেপ্ট মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আঠারোশো বিরাশিতে বোধ হয়, আঠারোশো বিরাশিতে তিনি ট্রাস্ট did করেছিলেন, শান্তিনিকেতন ট্রাস্ট, এবং এই মেলার কনসেপ্টটা ওই ট্রাস্ট ডিডেতে লেখা আছে। ওটা আমি বার করে জোগাড় করে ইংরেজিতে ট্রান্সলেশন করে আদালতে দিয়েছিলাম। এই যে প্রান্তিক মানুষদের নিয়ে আঠারোশো বিরাশিতে প্রান্তিক মানুষদের নিয়ে একটা যে মেলা হয় এবং তাদের সাথে একাত্ম হওয়া, এই কনসেপ্টটা মহর্ষিরাই নিতে পারেন, উনি নিয়েছিলেন। তারপরে কিছু কিছু প্লাস মাইনাস হয়েছে তো, কিন্তু পৌষ মেলা পৌষ মেলাই, মানে শান্তিনিকেতনের পৌষ মেলা বিশ্বভারতী। আমি মোটামুটি তিনটি মেলার সাথে আমার যোগসূত্র হয়েছে। তিনটি মেলার মধ্যে একটা হলো জয়দেব মেলা, পৌষ মেলা এবং কলকাতা বই মেলা। তো আমার মনে হয়েছে দেওয়ানি খাস দেওয়ানি আম যে কনসেপ্টটা, দেওয়ানি খাস হলো যে এখানে খাস কিছু মানুষরা আসবেন, তারা সম্রাট বা রাজার সাথে দরবার করবেন, দেওয়ানি খাস, খাস লোকেরা থাকবে। আর দেওয়ানি আম, আম জনতা থাকবে, সবাই থাকবে। পৌষ মেলা এবং জয়দেবের মেলা হচ্ছে দেওয়ানি আম, মানুষের মেলা। আর কলকাতা বই মেলাটা হচ্ছে একটু দেওয়ানি খাস টাইপের, কিছু সিলেক্টেড কিছু ধরনের মানুষ তারা সেখানে যান। সুতরাং এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা একটা অন্য অ্যাপিল আছে, সামাজিক অ্যাপিল। বেশ কয়েক বছর পৌষ মেলাটা হয়নি, হয়নি মানে কোভিডের কারণে একটা বন্ধ তো গেছেই, সেটা একটা বিপর্যয়ের সময় গেছে আমাদের। তারপর এই যে পৌষ মেলাটা, আমি এটাকে এইভাবে বলি যে লোডশেডিং হয়ে গেল, মানে বিদ্যুৎবিহীন হয়ে গেল। মানে বিদ্যুৎ বলে একজন ভদ্রলোক, জানি না তিনি কতটা, এটাকে একটা অন্ধকারের ঠেলে দিয়েছিলেন। তিনি হঠাৎ ঘোষণা করলেন যে পরিবেশ বিধি মেনে বা যেভাবে আদালত চাইছে সেভাবে তিনি মেলা করতে পারবেন না। আর দোষটা এসে পড়েছিল আমার উপরে। মেলাটা বন্ধ ছিল। তারপর জেলা প্রশাসন এই মেলাটা ডাকবাংলো মাঠে করে। ভালোই হয়েছিল, খারাপ হয়নি। কিছু পরিবেশ বিধি লঙ্ঘিত হয়েছিল, এটা ঠিক কথা, কিন্তু এটা ডাকবাংলোর মাঠে হয়, পৌষ মেলা নামেই হয়। তারপর গত বছর আমি দেখলাম যে পৌষ মেলা পৌষ মেলা মাঠেই হলো, মেলার মাঠ যেটাকে বলি আমরা, ভালো এবং যথেষ্ট ভালো হয়েছিল এবং অনেক পরিবেশ বিধির সেখানে মান্যতা দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। কিন্তু যাই বলি না কেন, ওই ছাতিমতলার গন্ধ না হলে, ছাতিমতলার স্পর্শ না হলে, এবং যেহেতু এই মেলাটা মেলার মাঠে হয়েছে কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষ করেনি, সেটা জেলা প্রশাসন করেছে, ভালোই করেছে, তাদেরকে আমার ধন্যবাদ আমি জ্ঞাপন করেছিলাম। তো মেলার মাঠে কিন্তু একটা আলাদা আবহ তৈরি হয়, সেটা যদি পৌষ মেলার মাঠে বিশ্বভারতী সেই মেলাটা করে তাহলে তার সেখানে একটা অনুরাগের ছোঁয়া আসে। আমার মনে হয়েছে বেশ কয়েক বছর বাদে পৌষ মেলার মাঠেই পৌষ মেলা অনুষ্ঠিত হতে চলেছে এবং সেটা বিশ্বভারতী করছেন। এখন যারা এখন যিনি ভারপ্রাপ্ত উপাচার্য আছেন এবং তার যে টিম, তারা ব্যাপারটাতে খুবই আন্তরিক এবং সেই জন্যেই এবার পৌষ মেলাটা পূর্ণাঙ্গভাবে একটা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু যেহেতু আমার বিরুদ্ধে একটা অপপ্রচার হয়েছিল যে আমি মেলা বন্ধ করেছি, এটা বেশ সুন্দর ঘটনা বলি। গত বছর পৌষ মেলার আগে, গত বছরের আমি হাইকোর্টে ঢুকছি আর তদানীন্তন সেই উপাচার্য তিনি কোর্ট থেকে বেরোচ্ছে। আমি বললাম, কি নমস্কার, কেমন আছেন, আপনি পৌষ মেলাটা বন্ধ করে দিলেন? আরে যে লোকটা পৌষ মেলা বন্ধ করে ঘোষণা করে পুরো ব্যাপারটা আমার ঘরে চালিয়েছিল এবং আমরা করার চেষ্টা করছিলাম এবং গত বছর পৌষ মেলা হয়েও ছিল, তিনি বলছেন আপনি বন্ধ করে দিলেন। তখন আমি বললাম আমি কোথায় বন্ধ করলাম, আপনি তো বন্ধ করলেন। সুতরাং এই পৌষ মেলাকে ঘিরে অনেক কিছু আহ অনেক কিছু আবেগ, অনেক ব্যবসা, অনেক মানুষের ঐতিহ্য। এবং আমি কোর্টের রায়গুলো পড়ে দেখছিলাম কিছুদিন আগে যে কোর্ট কত সুন্দর বলছে যে এটা শুধু একটা মেলা নয়, এটা শুধু আমাদের রাজ্যের নয়, এটা সারা ভারতবর্ষের এবং আন্তর্জাতিক কিছু ছাপও সেখানে থাকে। কারণ বিশ্বভারতীতে অনেক বিদেশি ছাত্রছাত্রীরা আসেন এবং অনেক অনেক উচ্চ মার্গের মানুষ আসেন সেখানে। এবং সত্যি কথা বলতে কি, আমি তো কয়েকজন ভাইস চ্যান্সেলরকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছি এবং তাদের সাথে আমার মেলামেশা করার সুযোগ হয়েছিল, যদিও আমি একটা ফেল মার্কা লোক, তো আমি তাদের দেখেছি এবং তাদের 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 সান্নিধ্যে যে একটা মধুর একটা পরিবেশ তৈরি হয়। আমি তো ডক্টর সবুজকলি সেন যখন ছিলেন, আমি গিয়েছিলাম ওনার অফিসের দপ্তরে, আমি ঢুকে যেন একটা মনে হলো কি স্নিগ্ধ পরিবেশে আমি পৌঁছলাম। তো বিশ্বভারতী, তাদের উপাচার্য, তাদের কাছ থেকে আমাদের প্রত্যেকটা জিনিস, আমার তো মনে আছে মেলার মাঠ পরিষ্কার করছি আর ডক্টর সবুজকলি সেন তিনি মেলার মাঠে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। দেখুন কি কন্ট্রাস্ট। আর পরবর্তীকালে যিনি আসলেন তিনি এমন আচরণ করলেন যে তার তিনি একটা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, কিন্তু তবুও পৌষ মেলা তার ঐতিহ্য হারায়নি। এবার জয়দেব মেলা, পৌষ মেলার মধ্যে একটা কি জানেন, আমি জয়দেব মেলাতে দেখেছি সেখানে হাজার হাজার বাউল সম্প্রদায় এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন, তারা থাকেন, তারা গান করেন এবং তারা আরো কিছু করেন যেগুলো পরিবেশের পক্ষে আমাদের মানে গ্রাহ্য নয়, কিন্তু করেন। পৌষ মেলাতে আমি মাঝরাতে গিয়ে দেখেছি, ভোর রাতে গিয়ে দেখেছি যারা বাউল সম্প্রদায় ওই কোকিলা টোকিলা, তারা আমার খুব ঘনিষ্ঠ লোক, আমি তাদের সাথে খুব সুন্দরভাবে মিশি। আমার ছেলের বিয়েতে তারা আমন্ত্রিত ছিল এবং পারফর্ম করবে বলে ঠিক ছিল, বিশেষ কারণে হয়নি। তো ওই লোকগুলো তারা ওই ঠান্ডা এবং ঠান্ডাতে তারা অনেকে বাইরে থাকেন, খোলা আকাশের নিচে থাকেন, রাত জেগে তারা ওখানে খান, তারা তাদের ওখানে খাবারও দেওয়ার ব্যবস্থা করে মেলা কর্তৃপক্ষ। তারা ওখানে সারা দিন থাকেন, তারা পারফর্ম করেন, সারা দিন চলে তাদের পারফরমেন্স। সুতরাং এখানে যদি একদম কেতাবি ভাবে আমরা বলি যে পরিবেশ বিধি সব মান্যতা দিতে হবে, এখানে একটু অসুবিধা আছে, একটা ব্যবহারিক অসুবিধা আছে। সুতরাং এই ব্যবহারিক অসুবিধাটাকে আমাদের মানিয়ে চলতে হবে। এবং আমার মনে হয় আমি হয়তো রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছে একটা আবেদন রাখবো যে যেগুলো একদম প্রান্তিক মানুষের মেলা, তার জন্য মেলার বিধিটা একটু অন্যভাবে তৈরি হোক। এবং আমি আশা করব যিনি এখন চেয়ারম্যান বা মেম্বার সেক্রেটারি বা ওএসডি রয়েছেন বা চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, তারা একটুখানি মন প্রাণ দিয়ে ব্যাপারটাকে অনুধাবন করে একটা নতুন একটা একটা নোটিফিকেশন যদি এই এই মেলার জন্য করা যায় তাহলে পরে ভালো হয়। কারণ মেলাটাও হোক, আবার যেন পরিবেশটাও না মারা যায় সেটা আমাদের দেখতে হবে। তো এখন তো আর লোডশেডিং নেই, তবে একটা জিনিসও বলতে হবে, দুটো দুটো জিনিস বলতে হবে যে ব্যবসায়িক সংগঠন, মেলার একটা অসুবিধা ছিল যে মেলা চার দিন হওয়ার কথা, বিশ্বভারতী তো এর বিড়বিড় দিয়ে বলে চার দিন হওয়ার কথা, তারপরে এরা গাজোয়ারি করে করে এবং তারা ইলেকট্রিসিটি কেটে দেয়, জল থাকে না, এবং সে পুরোটাই পরিবেশ বিরোধী একটা পর্যায়ে পৌঁছে যায়। তো এটা হলফনামা দিয়ে তারা পরিবেশ আদালতকে জানিয়েছিল, তার জন্য পরিবেশ আদালত চার দিনই চার দিনই করতে হবে। এখন যেটা ঠিক হয়েছে যে ছদিন মেলাটা হবে, এটা কিন্তু আদালতের আদেশ বলবো না, আদালতের নির্দেশিকা, যে আদালত এটা সায় দিয়েছে, ছদিন মেলা হবে, সাত দিনের দিন মেলা তুলে নেওয়া হবে। এই মেলা তুলে নেওয়ার ব্যাপারে ব্যবসায়িক সমিতি কিন্তু তারা ভীষণভাবে সক্রিয়ভাবে এবং সদর্থকভাবে তারা এগিয়ে এসছেন। আর একটা জিনিস না বললেই নয়, জেলা প্রশাসন জেলা প্রশাসনও কিন্তু যারা জেলা শাসক, পুলিশ সুপার রয়েছেন বা অ্যাডিশনাল এসপি রয়েছেন বা এসডিপিও, তাদের সাথে আমি কথা বলেছি, তারা ওই মেলাটা করার ব্যাপারে সেখানে কোনো সীমারেখার সীমা কেউ মানেন না, মেলাটা হবে, ভালোভাবে হবে, এটাই একটা কনসেপ্ট। আর আমার যেটা মনে হয় যে ছাতিমতলার অনুরাগের ছোঁয়া না পেলে মেলার পরিপূর্ণতা আসে না। এবার ছাতিমতলার ওই যে সকালবেলাতে যে সূচনা হয়, সেই সূচনার ছোঁয়া যদি না হয়, অন্য যে কেউ করুক, অন্য যে কোথাও মানে যে কোনো জায়গাতেই হোক, সেটা ঠিক পৌষ মেলার আঙ্গিকে হয় না, আমরা সেই সেই অনুভবটা পাই না। এবার হচ্ছে আমাদের সবারই উচিত এই মেলাটাকে সর্বাঙ্গ সুন্দর করে তোলা। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।